Hello everyone, good evening, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সন্ধ্যার সময় ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ সারাদিনে অনেক কাজ ছিল। আজকের ব্লগ এডিট করা ছিল, তিন দিনের ভিডিও ছিল, সেগুলো এডিট ছিল। তো যাই হোক, অনেক বেলায় ভিডিও গেছে, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন। আদর্শিনী এখন অনেক ভালো আছে, মানে অনেকটাই ভালো আছে আগের থেকে। খালি একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে। এবার ওষুধগুলো, যেসব ওষুধগুলো রয়েছে সেগুলো কন্টিনিউ করতে হবে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আমার মামা, এই দেখো আমার সোনা মামা, দেখি একটু তাকাও মাম্মা।
হি কথা বলো।
হ্যালো, ওরে বাবা, এ আমার মাম্মা। এই যে মাম্মা আর মা দুজনাই পয়লা বৈশাখে নতুন ড্রেস পরেছে। মা নতুন শাড়ি পরেছে আর আদর্শিনীও নতুন ড্রেস পরেছে। ওলি বাবা, করো একটু দিদুনকে ফোন করো।
দিদুনকে ফোন করো তো, একটু দিদুনকে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ টিপেছে, হয়েছে, নাম্বার টিপা হয়ে গেছে। ও না, নাম্বার টিপছে।
হয়ে গেছে, হ্যাঁ কানে নাও,
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কথা বলো, কথা বলো এবার।
কথা বলো, কথা বলো।
তাই এই তো, এই দেখো পয়লা বৈশাখে প্রথম দিন মা আদর্শিনী দুজনেই নতুন ড্রেস পরেছে, তাই না মাম্মা? তাই না? এ চলো একটু ঘুরু ঘুরু করে আসো, যাও যাও একটু বেরো করে আসো, আমরা কাজ করি একটু।
চলো আমরা ঘুরে যাই, আমরা ঘুরু বেরো যাবো, বেরো চলো।
আর এই দেখো নিচে সব পরিষ্কার টরিষ্কার করা রয়েছে, খালি বিছানাটা একটু গোছাতে হবে। এই যে মা আর আদর্শিনী খালি ঘুরু ঘুরু করছে বিকেল থেকে। আর এই যে এগুলো সব পরিষ্কার করা হয়েছে, শুধু এখন ওই ওই বিছানা আর এই বিছানাটা পরিষ্কার করতে হবে। এই দেখো টেবিলটায় পুরো ধুলো ঝড়, এর আগের দিন ঝড়ে পুরো যে কি অবস্থা ছিল, পুরো ধুলো মানে মোটা স্তর হয়েছিল। পাপড়ি সেগুলো পরিষ্কার করেছে, এখন স্নানে গেছে। আর বিছানায় কিছু জামা কাপড় রয়েছে, এইগুলো ঠিক সঠিক জায়গায় ভাঁজ করে রাখলেই জাস্ট আপাতত পরিষ্কার। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি।
আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো যে মানে নববর্ষের দিন তোমাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম, নববর্ষের ভিডিও তার পরের দিন দিয়েছিলাম। তার আগে অনেকগুলো দিন বাদ গেছিলো, সোনামা শরীরটা খারাপ ছিল জন্য। তো সোনামা কিন্তু এখন যথেষ্ট ভালো আছে, ঠান্ডাটা একটু আছে, কিন্তু যে সমস্যাগুলোর জন্য প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম তো সেইটা থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে এসেছি। মানে তোমরা আশীর্বাদ করো, ঠাকুর করুক যেন ভালো থাকে, সুস্থ থাকে। ও সুস্থ থাকলে সব ঠিক, ওর কিছু হলে পরে আমাদের সব কিছু শেষ, মানে কাজকর্ম, খাওয়া, ঘুম সমস্ত কিছু পুরো আমাদের উড়ে যায়। তো যাই হোক, আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছি, আর রেগুলার যেরকম ভিডিও দিতাম সেরকমও ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের জন্য একটা দারুণ প্রোডাক্টের রিভিউ নিয়ে। এই প্রোডাক্টটা যে এত দারুণ আর ম্যাজিকের মতন কাজ করে, তাই তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার না করে থাকতেই পারলাম না। দেখো, আমাদের স্কিনে তো অনেক রকমেরই প্রবলেম হয়, যেমন ধরো ট্যানিং, ব্রণ, এটা ওটা, তো সেগুলো তো আমরা কম বেশি অনেক রকমের প্রোডাক্ট ইউজ করে আমরা রিমুভ করতেই পারি। কিন্তু দাগ দাগ এমন একটা জিনিস যেটাকে কিন্তু আমাদের স্কিন থেকে সরানো খুবই মুশকিল, মানে কেটে যাওয়ার দাগ হোক বা পুড়ে যাওয়ার দাগ হোক বা বিভিন্ন কারণে কিন্তু গুঁতো কাতা লেগে বা অ্যাক্সিডেন্টাল কোনো দাগ থেকে যায়, তো সেটা কিন্তু রিমুভ করতে অনেক অসুবিধা হয়। তো এমন একটা প্রোডাক্ট আমি নিয়ে এসেছি যে যে কোনো রকমের দাগ তোমাদের উধাও হয়ে যাবে। আর দাগ জিনিসটা কিন্তু খুবই বাজে লাগে, মানে যে কোনো রকম দাগ আমাদের বডি স্কিনে হোক বা ফেসে, বিশেষ করে ফেস যদি কোথাও ধরো গালে বা কপালে কোথাও একটা কেটে যাওয়ার দাগ বা একটু আঁচড়ের দাগ বা ধরো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে পড়ে যাওয়ার জন্য গালে বা কপালে কোথাও কেটে গেছে, সেখানে একটা দাগ সৃষ্টি হয়েছে, সেটা কিছুতেই যাচ্ছে না, দাগগুলো কিন্তু মানে মিশতে চায় না সহজেই, আর অনেক দাগ তো পার্মানেন্টলি থেকেও যায় অনেক কারণে। আর তারপরে ধরো মানে পিম্পলস হয়েছে, ব্রণর জন্য কিন্তু স্কিনে অনেক দাগ থেকে যায়, বড় বড় ব্রণ হয়ে গেলে তো সেই দাগগুলো যেতে চায় না। তো এগুলো নিয়ে কিন্তু আমাদের লোক সমাজে যেতে প্রচন্ডই লজ্জাবোধ করে, প্রচন্ড মানে কি বলবো খুবই খারাপ লাগে নিজে নিজেদের স্কিনে যদি এরকম দাগ থাকে। তো এমন একটা প্রোডাক্ট আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তো সেটা একদম মানে কি বলবো জাদুর মতন কাজ করে, যেটা কিন্তু স্কিন থেকে সমস্ত রকমের যে কোনো রকমের দাগ, তোমাদের বারবার বলছি কেটে যাওয়া, কোনো অ্যাক্সিডেন্টাল দাগ, পুড়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত রকমের দাগ একদম উধাও করে দেবে, আর তার সঙ্গে সেটা কিন্তু একদম পার্মানেন্টলি রিমুভ করবে। তো তোমাদের যে সমস্যাগুলো বললাম এগুলো কি করে রিমুভ হবে? রিমুভ হবে হচ্ছে নেচার শিওরের পোর্স অ্যান্ড মার্কস অয়েলের দ্বারা। তো এর মধ্যে রয়েছে কিন্তু S P F fifty sunscreen with U V protection R and radiant glow and complexion, তার সঙ্গে helps reduce wrinkles and fine lines, আর এটা কিন্তু আমাদের স্কিনকেও ময়শ্চারাইজড রাখবে, এটা কিন্তু আমাদের স্কিনকে স্মুথ আর তার সঙ্গে স্পটলেস করবে। আর এই অয়েলটা কিন্তু একদমই ন্যাচারাল এবং আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট, তার জন্য কিন্তু এর কোনো সাইড এফেক্ট নেই। তার সঙ্গে এটা কিন্তু আমরা এক চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারি। এবারে চলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে আমাদের এই নেচার শিওরের পোর্স অ্যান্ড মার্কস অয়েলটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে। এর মধ্যে রয়েছে sunflower oil, C C T G olive oil, coconut oil, shea butter, aloe vera tea extract, moringa oil, vitamin E এবং আরো অনেক কিছু। তো এর মধ্যে রয়েছে এসপিএফ ফিফটি, যার কারণে কিন্তু আমাদের স্কিনে ট্যান পড়তে দেবে না। আর তার সঙ্গে এটা কিন্তু এত ভালো একটা প্রোডাক্ট, আমরা কিন্তু রাত জেগে কাজ করি, মানে আমরা যারা এরকম ইউটিউব ক্রিয়েটার রয়েছি, মানে যাদের ধরো সোশ্যাল মিডিয়ায় ওয়ার্ক করতে হয়, শ্যুটের কাজ করতে হয়, তাদের কিন্তু রাত জেগে কাজ করতেই হয় প্রত্যেককে। তো তাদের কিন্তু রাত জাগার জন্য, ঘুম ঠিকঠাক না হওয়ার জন্য চোখের নিচে কিন্তু কালি পড়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই অয়েলটা খুব ভালো, চোখের নিচের যে কালি সেটাকে কিন্তু খুব সহজে এটা রিমুভ করবে। আর দেখো পিম্পলস তো ভীষণ খতরনাক একটা জিনিস, মুখের মধ্যে যখন কত রকমের যে পিম্পলস হয়, ছোট বড়, তারপরে সেগুলো থেকে মানে কি যে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়, পিম্পলস হয়ে গেলে সেটা শুকিয়ে যাওয়ার পরে দাগ থেকে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে পিম্পলস এত বড় হয়ে যায় আর তারপর সেটাকে যখন রিমুভ হয় তো তখন কিন্তু কেমন একটা খোঁচা খোঁচা মানে একটা গর্ত গর্ত সৃষ্টি হয়ে থাকে। তো সেই জিনিসগুলো কিন্তু এই অয়েলটার মাধ্যমে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা খুব প্লেন হয়ে যাবে। আমরা এই যে মুখের দাগ থেকে বিভিন্ন রকমের দাগ বলো, পিম্পলস, র্যাশ, তো এই সমস্ত কিছুর জন্য কিন্তু মার্কেট থেকে অনেক রকম প্রোডাক্ট কিনে অ্যাপ্লাই করি, কিন্তু সেরকমভাবে কিন্তু রেজাল্ট পাই না, বা রেজাল্ট পেলেও সেই দাগ ছোপ এগুলো কিন্তু থেকেই যায়, পুরোপুরিভাবে একেবারে মিশে যায় না। কিন্তু সেক্ষেত্রে এই নেচার শিওরের এই অয়েলটা কিন্তু ভীষণই কার্যকরী, এটা ইউজ করলে কিন্তু তোমাদের এই সমস্ত সমস্যা খুব সুন্দরভাবে সমাধান হয়ে যাবে। চলো তোমাদেরকে আমি প্রোডাক্টটা কিন্তু খুলে দেখাচ্ছি। তো এটার সঙ্গে পেয়ে যাবো আমরা একটা ড্রপার, আর এই হচ্ছে অয়েলটা, এটা কিন্তু একদম গ্লাস বটলের মধ্যে রয়েছে। তো চলো এটা কেমন, এটার ঘনত্ব কিরকম আর এটা কি করে ইউজ করবে তোমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই অয়েলটা কিন্তু ভীষণই ভালো। তো অয়েলটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, যেটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। তো এটা তোমরা কি করে ইউজ করবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই, দেখো অয়েলটা কতটা নন স্টিকি, একদমই নন স্টিকি, একদমই স্টিকি স্টিকি না, খুব লাইট ওয়েট। আর এই অয়েলটা যেখানে তোমাদের এফেক্টেড এরিয়া, মানে দাগ ছোপ যেখানে থাকবে, তো সেটা অবশ্যই স্কিনটাকে ভালো করে একটু ক্লিন করে নেবে, আর তারপরে কিন্তু সেই এফেক্টেড এরিয়াতে খুব ভালো করে এরকম করে ম্যাসাজ করবে, যাতে এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা কিন্তু কিছুক্ষণ ধরে ম্যাসাজ করলে এটা অটোমেটিক বেশ অ্যাবজর্ব হয়ে যাবে। তো এরকম ভাবেই করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যে কোনো কাটা দাগ, পিম্পলসের দাগ, র্যাশ, ব্রণ সমস্ত কিছুই এই অয়েলটা ইউজ করলে কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। এটা হাত পা, যে কোনো বডি পার্টস, ফেস সমস্ত জায়গাতেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এটার থেকে একটা দারুণ স্মেল আসছে। আর এটা যে পুরোটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটা আমি পুরো মানে জাস্ট ইউজ করে আর স্মেল থেকেই বুঝতে পারছি। ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মিষ্টি মিষ্টি একটা সুন্দর একটা প্রোডাক্ট, তোমরা অবশ্যই এটাকে পারচেস করতে পারো। আর দেখো এটাকে কিন্তু আমি জাস্ট এক দেড় মিনিট মতন একটু ম্যাসাজ করছি, তাতেই কত সুন্দরভাবে স্কিনের মধ্যে পুরো অ্যাবজর্ব হয়ে গেল অয়েলটা। তোমরা যদি এই সুন্দর প্রোডাক্টটা পারচেস করতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো এবং ভিউ প্রোডাক্টেও ট্যাগ করা থাকবে। তো সোনামা কিন্তু এখন মার সাথে একটু ঘুরু ঘুরু করছে, আমাদের পাশের বাড়িতেই গেছে, আর আমি ওর জন্য কিন্তু খাবার তৈরি করছি। চলো তোমাদের দেখাই কি খাবার বানাচ্ছি। অবশ্য প্রেশার কুকারে বসিয়েছি, আজকে রাতে ওকে আমি ডালিয়া খাওয়াচ্ছি। অল্প একটু আলু, একটু পেঁপে, একটু টমেটো আর একটুখানি কি দিলাম পটল। তো সব কিছু আর কি পটলের খোসাটা ছাড়িয়ে, আর ওদেরকে না বেশি করে সবজি খাওয়ালে ওদের মানে খাবারটা ভালো হজম হবে, পটিটা ভালো হয়, তো সেই জন্য কিন্তু সবজিটা আমি বেশি করে খাওয়ানোর চেষ্টা করছি। দিনের বেলা আজকে আমি সুজি খাইয়েছি, এই সুজি ডালিয়া এগুলো কিন্তু আমি আগে তেমন খাওয়াতাম না, তবে এখন সব ধরনের খাবারই আমি স্টার্ট করছি আর কি, দিচ্ছি ওকে। তো চলো খাবারটা হয়ে যাক আগে। কিছুদিন আগে জানো তো মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, ধুলো বালি মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আর আমি সময় পাচ্ছিলাম না, ও বাড়িতে গেছিলাম, এ বাড়িতে আসার পরে সোনামাকে নিয়ে ব্যস্ত থাকার জন্য। তো আজকে ফাইনালি ঘরটা পুরো ক্লিন করেছি, নিচে পাটিটা পাতা ছিল সেটাকে মুছেছি, তুলেছি, ঘর মোছা ঝাড়া, আর বিছানা টিছানা তোমার দাদাভাইটা দেখলাম ভালো করে ফ্রেশ করে দিয়েছে। সোনামাকে নিয়ে দুপুরে ঘুমিয়েছিলাম, তারপরে তোলা হয়নি। আর এগুলো করতে করতে সোনামা যেহেতু ঘুমিয়েছিল, ওর সাথে আমি পাশে শুয়েছিলাম, কেউ না থাকলে উঠে যাবে, তোমার দাদাভাই কাজ করছিল, তো সেই জন্য কিন্তু আমিও আমার স্নান খাওয়া কাজ কিছু করতে পারিনি। ও ঘুম থেকে উঠেছে, তারপরে মানে ও তোমার দাদাভাইয়ের কাজ হয়েছে পরে ও ওর কাছে ছিল, তারপরে আমি খাওয়া স্নান মানে আমার কাজ এগুলো করেছি, তাই আমার স্নানটাও দেরি হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, গরমের দিন তো না করলে একদমই স্নান করতেই হবে যেভাবেই হোক। রাত হয়ে গেলেও, বেশি রাত হয়ে গেলে অবশ্য করতাম না, তখন গা হাত পা ধুয়ে রাখতে হতো, মুছে রাখতে হতো। আর বারান্দাটা এখনো হাত দিতে পারিনি তেমন, তবে বারান্দাটাও পরিষ্কার করবো আস্তে আস্তে, আগে মেয়েটাকে খাওয়াই।
গ্যাসটা বন্ধই করে দিলাম, কারণ অনেকগুলো সিটি পড়েছে, আর খুব বেশি ঘন করব না। আমি একে সোনামাকে একটু ঘন ঘনই খাওয়ানোর চেষ্টা করতাম, তো যেহেতু শরীরটা খারাপ, ওর খেতে একটু সমস্যা হবে, আর ঠান্ডা লাগলে পরে দেখবে বাচ্চাদের খাবার খেতে কষ্ট অনেক হয়, মানে নাকটা আটকে গেলে পরে না গিলতে ওদের কষ্ট হয়, খেতে চায় না তখন। তো সেই জন্য আমি ওকে একটু এই দুদিন ধরে একটু পাতলা খাওয়াচ্ছি, যেরকমটা আমি খাওয়াতাম তার থেকে পাতলা খাওয়াচ্ছি। তো চলো। তো এই হচ্ছে ডালিয়া। একটা সময় আমি কিন্তু ডালিয়া ব্রেকফাস্টে সবার জন্য সকালবেলা রেডি করতাম, বেশ ভালো লাগে। তবে একটানা খেতে খেতে তখন আবার মনে হয় যেন দূরে থাকি। তো যাই হোক, তাই সেরকম মাম্মারও খাবার সব মানে চেঞ্জ করতে হবে, কিছুদিন ডালিয়া, কিছুদিন সুজি, মানে এবেলা ওবেলা সব আলাদা আলাদা করে।
কি করছো?
কিছুই করছি না, এই যে সোনামা, আমাদের একটু কাজের খুব চাপ রয়েছে, কিন্তু করার সময় পাচ্ছি না আর কি। তো মা এখানে ভাত আর ডাল করছে রাত্রেবেলা, আর পটল ভাজা করবে।
হুম
ডালটা এখানে গ্যাসে বসিয়েছে, তাই আমি নুন হলুদ তারপরে ফোড়ন টোড়ন রেডি করছি। মানে ভাতটা উপর দিলে উনুনে আবার হচ্ছে ডালটা সোমবার দেওয়া হবে। আর সোনামাকে ওর কাকাই ধরেছে, ওই জন্য আমি একটুখানি ঢুকলাম রান্নাঘরে। আর বাবা আসলোই মাত্র, তো সোনামা একটু দাদুর সাথে একটু খেলবে।
হুম
তো তারপরে আমরা খাওয়া দাওয়ার আগে বা খাওয়া দাওয়ার পরে একটু কাজ করবো, আমাদের শুটের কাজ রয়েছে, তো সেটা নিয়ে একটু চিন্তা রয়েছে যে কখন করবো, কারণ ওটা আমাদের একটু ইমার্জেন্সি কাজ রয়েছে, তাই তো।
হুম
তো সেটাই দেখি কখন করা যায়।
আমাদের বাড়িতে রাতে রান্না পটল ভাজা, আর তার সঙ্গে হচ্ছে গরম গরম ডাল লাউ দিয়ে।
ইয়েস, এর মধ্যে একটু ধনেপাতা থাকলে হেভি হতো।
ধনে পাতা।
হ্যাঁ, কেন শীতকালে খাই তো আমরা,
আমার চাল কুমড়ো দিয়ে ডাল বেশি ভালো লাগে।
আমারও ভালো লাগে, লাউ দিয়েও ভালো লাগে। কচি কচি স্বাদ হয় আলাদা একটা কচি চাল কুমড়ো, আর লাউ দিয়ে মুগ ডালটা বেশি ভালো যায়।
চাল কুমড়ো দিয়ে একটা আলাদাই টেস্ট। হুম হুম
তবে আমরা মসুর ডালটাই বেশি খাই, লাউ চাল কুমড়ো এগুলো দিয়ে।
আর মা এখানে ওআরএস গোলাচ্ছে, কার জন্য?
হুম, অতনু খাবে।
হুম, চলো গরমে ওআরএস খাওয়া ভালো না।
খাবি তুই?
চলে আসলাম পরের দিন সকালবেলা, আর দেখো কি রকম মেঘ করেছে হঠাৎ করে, মানে পুরো আকাশটা পুরো কালো হয়ে গেল হট করে, আর প্রচন্ড হাওয়া উঠেছে। জানি না, মনে হলো যে জাস্ট কয়েক মিনিটের মধ্যে মনে হলো যে এখনই বোধহয় ঝড় চলে আসবে। আর এই দেখো হাওয়া, সবকিছু চার্জে বসিয়ে দিলাম, মোবাইল টোবাইল যা যা আছে, মোবাইল লাইট ফ্যান যা যা আছে সব চার্জে বসিয়ে দিয়েছি। দেখো ওরে বাবা, খতরনাক অবস্থা।
আসো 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 আসো, এই যে এই যে এই যে, বলো হরি বল।
টুঙ্গু মাম্মা, তুমি কি করছো? হরি বল। তাই বাবা, বাবা
মাম্মার শরীরটা কদিন খুব খারাপ ছিল, আজকে দুদিন পর ওকে স্নান করাচ্ছি। কি যে পরিস্থিতি ছিল সে বলার ভাষা নেই, তার জন্যই তোমাদের ভিডিও দিতে পারিনি।
বাবা, ও বাবা, আমার মা কই? আমার মা,
আরে মোছো, হ্যাঁ। বাবার দিকে পৌঁছতে। হ্যাঁ, মোছো।
মাম্মা তুমি আলমারি মুছছো? তাই? হ্যাঁ।
হ্যাঁ।
কেন মাকে সাহায্য করছো?
না।
পাপড়ি,
না কেন মোছো।
সোনামা আলমারি মুছছে কেন?
আমি তো সোনামাকে মানে মেয়েকে সামলাতে হয়, ওই জন্য মেয়ে মায়ের কাজ করে দিচ্ছে, বুঝেছো?
মানে এটা ভাবছে যে মা আমাকে সামলাতে সামলাতে সময় চলে যায়, আমি একটু হেল্প করে দিই।
সামলাতে সামলাতে মোছামুছি সব করতে পারে না, ওই জন্য সাহায্য করে দিচ্ছে। মোছো মোছো, খুব সুন্দর হচ্ছে।